BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস 9-এর লাভ ক্ষতির অঙ্ক। আজকেও আলোচনা করব কষে দেখি 10.1-এর 7 নম্বর অঙ্কটি। অঙ্কে বলা আছে এক ব্যক্তি দোকান থেকে 255 টাকায় একটি ছাতা কিনল। দোকানদার ধার্য মূল্যের উপর 15% ছাড় দিলেন, তাহলে ছাতাটির ধার্য মূল্য কত? এখন এই অঙ্কে লক্ষ্য করো, এখানে দুজন আছে, একটা হচ্ছে এক ব্যক্তি এবং দোকানদার। তো এক ব্যক্তি দোকান থেকে 255 টাকা একটি ছাতা কিনলো। যদি আমরা ব্যক্তির প্রেক্ষিতে ভাবি তাহলে 255 টাকা হচ্ছে সেই ব্যক্তিটির ক্রয় মূল্য। কিন্তু এই অঙ্কটি ভাবতে হবে দোকানদারের প্রেক্ষিতে। তাহলে এই দোকান 255 টাকা ব্যক্তির ক্ষেত্রে ক্রয় মূল্য, কিন্তু 255 টাকাটা দোকানদারের ক্ষেত্রে কিন্তু বিক্রয় মূল্য হচ্ছে। তাই আমরা 255 টাকা আমরা ভাববো বিক্রয় মূল্য। এবার দোকানদার সেই ছাতাটি বিক্রি করার সময় ধার্য মূল্যের উপর 15% ছাড় দিয়েছে, দিয়ে আমাদের কাছে জানতে চেয়েছে ধার্য মূল্য কত। তাহলে আমরা এভাবে অঙ্কটি করব। ছাতাটির বিক্রয় মূল্য, ছাতাটির বিক্রয় মূল্য সমান 255 টাকা। এবার প্রশ্নে বলা আছে ছাড় দিয়েছে 15%। তো ছাড় তো সাধারণত ধার্য মূল্যের উপরেই হয়, ধার্য মূল্যের উপর ওরা বলেও দিয়েছে প্রশ্নে, কিন্তু ধার্য মূল্যের উপর যদি বলা নাও থাকতো আমরা মনে করতাম ধার্য মূল্যের উপরেই ছাড় দিয়েছে। তাই আমরা লিখছি অতএব 15% ছাড়ে উত্তর চেয়েছে কি ছাতাটির ধার্য মূল্য। তাহলে ছাড়ে ধার্য মূল্য সমান, তো এখন ধার্য মূল্যের সূত্র আছে, ধার্য মূল্যের সূত্র কি বিক্রয় মূল্য ইন্টু, তাহলে বিক্রয় মূল্য কত 255, বিক্রয় মূল্য গুণ উপরে হবে 100 আর নিচে হবে 100 মাইনাস ছাড়ের হার, ছাড়ের হার কত 15%, তাহলে হবে 100 মাইনাস 15। এটি সূত্র তোমাদের মুখস্থ থাকবে, সূত্র বসাবে। পরের লাইনে 255 গুণ 100 বাই 85, টাকা। এবার কাটাকাটি করো, 85 দিয়েই চলে যাবে, 3 85-তে 255, তাহলে 3-এর সঙ্গে 100 গুণ করলে হবে 300 টাকা। তাহলে ছাতাটি ধার্য মূল্য হবে 300 টাকা। এভাবে আজকে এই অঙ্কটি করলাম। আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.